মা দিনের পর দিন না খায়া থাকে রে ভাই, সন্তানকে বুঝতে দেয় না আমি আজকে দুপুরে খাই নাই। কতদিন বাবা খায় নাই, সন্তানকে বুঝতে দেয় না, কলেজের ফি আগে পাঠায় দেয়, ঠিক কি না? সন্তানকে বুঝতে দেয় না, এইদিকে বাড়িতে ভালো খাবারের কোনো ব্যবস্থা নাই, কিন্তু মা দামি একটা কাপড় ঈদের দিনও পরে না। সন্তান ঢাকা পড়াশোনা করে, টাকা লাগবে, বাবাকে ডাক দিয়া বলে তোমার সন্তানের জন্য টাকা পাঠায়া দেও, এই ঈদে আমার জন্য নতুন পোশাকের দরকার নেই। ঘরের মধ্যে মা জননী ঈদের দিন ভালো একটা খাবারের ব্যবস্থাও করতে পারে নাই, পোশাকও ভালো একটা পরে নাই। এইভাবে করে করে সন্তানগুলোকে মানুষ করে। এর যুবক, আজকে তুই টাকাওয়ালা হইছ, এই টাকাওয়ালার পিছনে তোমার বাবার সবচেয়ে বড় দোয়া, ঠিক কি না? আজকে তুই বড় বড় প্রাইভেট কারে ঘুরো, আজকে মোটর সাইকেলে ঘুরো রে যুবক ভাই, মা বাবা দোয়া না করলে তুই সম্মানের চেয়ারে বসতে পারতি না। এই মা বাবা দোয়া করার কারণে আজকে তোমাকে আল্লাহ এত টাকা দিয়েছে। এই জন্য মা বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করবি না রে যুবক ভাই।